প্রেমের তালা দেখতে বালারাই যতনে, আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? প্রেমের তালা দেখতে বালা, সে তালাটা খইবে লাটি, খুলিলে খোবে ডাকাতি। কত কুল খারাইল কুলবতী সন্ধান না জানে, প্রেমের তালা দেখতে বালা। মনের সে আউলিয়ারা তাদের প্রেমের তালা সাবে মারা, আরে কেমনে খুলিব তালা সাবি বিহনে, প্রেমের তালা দেখে। তাফসির তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল কি বরুজি লিখে একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা, সূরাটার নাম সূরায়ে মরিয়ম। সূরায়ে মরিয়মের পাঁচটা হরফ দিয়া আল্লাহ পাঠাইয়াছে আল্লাহর হাবিবের কাছে, জিব্রাইলকে জানাইতো, কি করত? শিখাইতো। আনা বয়স্ত মুআল্লিমান, নবী নিজেই শিক্ষক। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইলকে পাঠাইলেন নবীকে জানাইতো। জিব্রাইল আইয়া সালাম দিয়া কো ফরুন, নবীজি কো কি পড়তাম? কো কাফ। নবী কো আলিম তো আমি জানি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাঠাইছে কেন? জানাইতো। নবী কো কি জানি, জানাইলো কে? এই পাকপাড়ার মুসলমান, আল্লাহ পাঠাইছে জিব্রাইলকে জানাইতো, নবী কো জানি, জানাইলো কে? জবাব দিবেন আল্লাহ। যদি আল্লাহ জানাইয়া থাকে জিব্রাইল রে পাঠাই কেন? বন্ধু মনোযোগ, পাঁচটা খরচ, পাঁচটা খরচের উত্তরে নবী এক জিব্রাইল আলিম তো আমি জানি, আলিম তো আমি জানি। ইয়া কি জিব্রাইল এই খরচগুলি কে দিল? কোন নবীর আগমন বারবার হচ্ছে? বারোই রবিউল আউয়াল, নবী তো মইরা গেছে, মারা গেছে, ইন্তেকাল করছে চোদ্দশো বছর আগে। বারবার নবীজি পৃথিবীতে আগমন করতেছে, নবী কি মারা গেছে না জিন্দা নবী? কথা কয় না কেন? মরা নবী না জিন্দা নবী? আরে মরা নবী না জিন্দা নবী? জিন্দা নবী। মোল্লা কো নবী মইরা গেছে, নবী যদি মইরা গেছে তোরার হুদা কেমনে বাচ্চা রইছে? খুব মনোযোগ। নবীজি ফুল, আল্লাহ গারান, আল্লাহ রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিন। ফুল যেখানে গারান, সূর্য যেখানে আলো, কায়া যেখানে ছায়া, দেহ যেখানে রুহু সেখানে খুব মনোযোগ। এখন নবী কইয়া কি জিব্রাইল এই হরফগুলি কে দিল? কো আল্লাহ দিছে। আল্লাহ রে কি তুমি দেখছো? কনা পাইছো কনা। আল্লাহ দিল যে প্রমাণ কি? ক সপ্তম আকাশের উপরে একটা বৃক্ষ আছে, সিদরাতুল মুনতাহা, বৃক্ষের নিচে একটা সিন্দুক আছে, এই সিন্দুকের ভিতরে আল্লাহ কথা কই, এই কথাটা আপনারাই না কই, আপনি হইতে যা পাই ওখানে গিয়ে আল্লাহরে জানাই। জিব্রাইল তিনি কেমন কারিগর, সাত আসমান সাত জমিন সাজিয়েছে, রড সিমেন্ট বালু ছাড়া আর সিসি ফিলার ছাড়া। এক নজর দেখলা না বাক্সের ভিতরে কথা কয়। জিব্রাইল কো দেখাম কেমনে, বাক্স তো খোলা নয়, তালা মারা। কি মারা? প্রেমের তালা দেখতে বালারাই যতনে, প্রেমের তালা দেখতে বালারাই যত। আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? প্রেমের তালা দেখতে, প্রেমের তালা দেখতে মনের শিব আউলিয়ারা। আমি বুঝি তিরিশ বছর ওয়াজ উপরে চলে ওয়াজের বয়স, এখন হোলাফান মাহফিল হয়ে থাকতা বই যেত গা। হ্যাঁ রে মানুষের চিন্তা, আমরা তো চিনন লাগতো না। ওয়াজটা শেষ করে জিজ্ঞাইতেছে, মাসটা তো মিলাদুন নবীর মাস, হকটা আদায় করতে হইব না। আরে কথা কই নাকি? কুরবানির বাজারে গিয়া কি জবর গরু কিনে না কুরবানির গরু কিনে? মাসটা তো মিলাদুন নবীর মাস, নবীজির আগমনের মাস। আগমন কে করছে, কিভাবে করছে একটু কোয়া দরকার আছে না? এই মনোযোগ। বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের টাইম, মানুষের বেশে মানুষের সুরতে নবী এসেছে। মোল্লা কো পাইছি রে পাইছি, নবী আমরার মতো মানুষ। ও মোল্লা রে, নবী যদি মানুষ তো খুদাও মানুষ। নবীজিরে মানুষ কস, খুদারে মানুষ কস না। তাফসিরে রুহুল বায়ানে কি কয় তুই শোন। নবী কয় আখি জিবরাইল, বারবার আসিয়া তুমি আমারে দেখছো, যিনি পাঠাইছে তোমারে দিয়ে আমার কাছে, তারে কেন দেখলা না? কো তিনি গোপনে, আপনি প্রকাশ্যে, আপনাকে দেখা সম্ভব, আল্লাহ দেখা সম্ভব না। আল্লাহ কই আছে? ক বাক্সের ভিতরে। ক বাক্স খুললই তো আল্লাহরে দেখো, হুলাম কেমনে এটা তালা মারা। প্রেমের তালা দেখতে বালারাই ক যতনে, আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? প্রেমের তালা দেখতে বালা, সে তালাটা খই বিলাতি, খুলিলে খোবে ডাকাতি, কত কুল খারাইল কুলবতী সন্ধান না জানে। প্রেমের তালা দেখতে বালা মনের সে আউলিয়ারা, তাদের প্রেমের তালা সাবে মারা। আরে কেমনে খুলিব তালা সাবি বিহনে, প্রেমের তালা দেখতে বালা।
নবী কো ইয়া কি জিবরাইল, তুমি কি আল্লাহরে দেখতে চাও? কো এ নসিব কি আমার হবে? নবীকে নসিবটা বানাইয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। নসিবটা আমি বানাইয়া দে, তুমি গিয়া তালাটা খুইলা, খুললেই তো দেখবা আল্লাহরে, যেহেতু বাক্সের ভিতরে আল্লাহ কথা কইছে, আল্লাহ তো দূরে না, বাক্সের ভিতরে কই আছে? বাক্সটা খুললে আল্লাহরে দেখবা, বাক্সটা খুললে আল্লাহরে দেখবা। ককুলাম কেমনে তালা মাইরা রাখছে, চাবি দিয়া দেবো তোমারে। তোর কোন সুবহানাল্লাহ। কি দিব কি দিব? চাবি দিব। চাবিটা দিয়া দেবো, তালাটা খুলবা, খুললা তুমি আল্লাহরে দেখবা, তিনি কি লম্বা না বাড়ি, হ্যাংলা না মুডা, কালো না সুন্দর, সুশ্রী না বিশ্রী। যেহেতু বাক্সের ভিতরে হুদা আছে, বৈশা রইছে। জিবরাইল কো চাবি যদি পাই বাক্স খুইলা আল্লাহরে দেখব, আইসা আমি আপনার কাছে কইব। নবী কয়া কে জিবরাইল, দীর্ঘদিন আইসা দেখছো আমারে, দেখছো না তুমি আল্লাহরে। আজকে যেহেতু আল্লাহরে দেখতে যাবে, শেষ দেখাটা দেখালো আমারে। নবী বৈশা বৈশা পাগড়ি মুবারক বানতেছে। ইয়া কি জিবরাইল, কি করে কো পাগড়ি মুবারক বান্ধেন? কো যাও, কো চাবিটা দেন না। নবী কো চাবি নেওয়ার লাগতো না, তালার মধ্যে খাতা কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা কইলে তালাটা খুলবো, তালাটা খোলার পরে ডাকনাটা আলগি দিবা, দিয়াই তুমি আল্লাহরে দেখবা। আমি অপেক্ষায় আছি, আয়েশা কিন্তু কইতে হইব আমার কাছে কেমন দেখাইছো। এবার জিবরাইল যাইতেছে, কারে দেখতো? জোরে কোন। আনন্দের সীমা নাই, যাইতেছে যাইতেছে, আনন্দের সীমা নাই। তালার মধ্যে খাতা গায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, টপ কইরা তালাটা খুইলা গেছে। এবার ডাকনা আলগি দিয়া দেখতেছে বাক্সের ভিতরে পাগড়ি বাঁধা দেখা যাইতেছে আমার নবীরে। বলুন না ইয়া রাসূলুল্লাহ, সেই নবী চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
সে যে নিজেই মালিক নিজেই বেসে গো, সে যে নিজেই মালিক নিজেই বেসে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, জবান খুলে। নিজেই মালিক নিজেই বেসে, নিজেই মালিক নিজেই বেসে নিজেই আবার খরিদ্দার খরিদ্দার। আল্লাহর বাজার রাসূল জাবিন দার, আল্লাহর বাজার রাসূল দোকানদার। আল্লাহ জবান হলে ও আল্লাহ ও। সে যে নিজেই মালিক নিজেই বেসে, নিজেই মালিক নিজেই মালিক নিজেই বেসে, নিজেই আবার খরিদ্দার খরিদ্দার। আল্লাহর বাজার রাসূল জাবিন দান। ও ও সেই বাজারের মালিক আল্লাহ, নবীর খাতে দাঁড়ে পাল্লা। সেই বাজারের মালিক আল্লাহ, নবীর খাতে দাঁড়ে পাল্লা। কত পীর পয়গাম্বর ওলি আবদাল, হো আল্লাহ হো হাই হাই। কত পীর পয়গাম্বর ওলি আবদাল তাহার প্রেমে বেকারার বেকারার। আল্লাহর বাজারে রাসূল জানবিন দান। I I I I. সেই বাজারের দোকানে গোরে গাউসে পাকে চাকরি করে। সেই বাজারের দোকানে গোরে গাউসে পাকে চাকরি করে। সেটাই সোনা দানার দাম মিলে না। I I সেটাই সোনা দানার দাম মিলে না। চোখের জলে হয় কারবার হয় কারবার। আল্লাহর বাজারে রাসূল জাবিন দান, আল্লাহর বাজারে রাসূল জাবিন দান। সেই বাজারের বেচা কিনা রোগানি দিলে না দেনা। সেই বাজারের বেচা কিনা রোগানি দিলে না দেনা। নূর নবীজির প্রেমিক বিনে গাউসে পাকের পাগল বিনে, নূর নবীজির প্রেমিক বিনে, গাউসে পাকের পাগল বিনে, সত্য আছে বোঝার কার বোঝার কার। আল্লাহর বাজারে রাসূল জানবিন। I I ও ও ও ও ও। সে নিজেই মালিক নিজেই বেসে, নিজেই মালিক নিজেই মালিক নিজেই বেসে, নিজেই আবার।